আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে দুন্দুলের ধুন্দুল দিয়ে রুই মাছ ভুনা। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি যে কড়াইতে মাছ ভেজেছিলাম সেই কড়াইতে আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নরম হওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর হচ্ছে পেঁয়াজটা একটু কাঁচা থাকলেই ভালো লাগে, ভাজা ভাজা হয়ে গেলে ঝোলের কালারটা নষ্ট হয়ে যায়। লবণ দিয়ে দিব, লবণ দিয়ে আর একটু ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক ওয়ান স্পুনের মতো আদা রসুন জিরা পেস্ট একসাথে মিক্স করা সেগুলো দিয়ে দিলাম। একটু কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো পুরো ভিডিওটি দেখার জন্য। কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধুন্দুলটাকে গুচি গুচি করে কেটে নিয়েছি, ভাজির মতো করে স্লাইস করে কেটে নিয়েছি, সেইটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। একটু করে কষালেই হয়ে যাবে, যেহেতু ধুন্দুল পানি উঠে যাবে সেজন্য একটু করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একটু করে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর হচ্ছে মাছটা অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে মাছ ভুনা করবেন, অবশ্যই ভালো লাগবে। এরকম করে মাছ ভুনা করলে খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা তরকারি শরীরের জন্য খুবই উপকার। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। তারপর ঝোলের পানিটা ফুটে এলেই আমি মাছগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো ছিল। তো এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপর এখানে আমি ঢাকা দিয়ে রান্না করে নিব। আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিব। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। কিছুক্ষণ পর পর আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। তো এখনই একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকা ঢাকা না খুলে তারপর হচ্ছে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আরো কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর হচ্ছে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু একটি খাবার। আর আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।